আপনারা বাড়িতে যারা আছেন একটু লক্ষ্য করে শোনেন, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছি আগামী 26শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাংলাদেশ জামাত ইসলামের ১ নং শাহপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামী আসছে আগামী বৃহস্পতিবার দুপুর 2টা 30 মিনিট থেকে সম্পড়া উচ্চ বিদ্যালয় মাঠে বিশাল জনসমাবেশের আয়োজন করা হয়েছে।
লিফলেট নিয়ে যান, লিফলেট নিয়ে যান, লিফলেট আনছেন নি?
আমাদের এই জনসমাবেশের প্রধান মেহমান বাংলাদেশ জামাত ইসলামের নোয়াখালী জেলা আমির জনাব ইসহাক খন্দকার সাহেব, বিশেষ মেহমান চাটখিল উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মহিউদ্দিন হাসান সাহেব। আপনারা বাড়িতে যারা মহিলারা আছেন আমাদের এই জনসমাবেশের দাওয়াতি কাজ করবেন। বাংলাদেশ জামাত ইসলামী চায় এদেশের ইসলামের রাজ কায়েম করবে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের। আপনারা আমাদেরকে এই ইসলামী দাওয়াতি কাজ করায় সর্বোচ্চ সহযোগিতা করবেন। মহিলারা যারা বাড়িতে আছেন, পুরুষদেরকে আপনারা আমাদের সমাবেশে পাঠিয়ে আমাদের সমাবেশ সফল করবেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা বাংলাদেশ জামাত ইসলামের ১ নং শাহপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে আসছি। আজকে আগামী 26শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার দুপুর 2টা 30 মিনিট থেকে সম্পড়া উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিশাল কর্মী সমাবেশ ও জনসমাবেশের আয়োজন করা
জামাত ইসলামের সমর্থন করবি, বাংলাদেশ জামাত ইসলাম।
সীমান্ত ধরে ইয়ে ট্রেন চালু করছে
হয়েছে। উক্ত জনসমাবেশের প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামের নোয়াখালী জেলা আমির জনাব ইসহাক খন্দকার সাহেব।
ইন্ডিয়া, ইন্ডিয়া মানে বাংলাদেশের যাত্রী লাই দুদিন ধরে আইতে আছে। তারপরে বেনাপোলের আশেপাশে কাজ করবে মেট্রো,
বিশেষ মেহমান হিসেবে উপস্থিত থাকবেন নোয়াখালী চাটখিল উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মহিউদ্দিন হাসান সাহেব।
রেল রেল বিশেষ রেল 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 চালু করছে। শহরে ভালো মানুষ যাইতেছে না, বন্ধ গেছে।
বাড়িতে যারা আছেন একটু লক্ষ্য করে শোনেন, আমরা বাংলাদেশ জামাত ইসলামের ১ নং শাহপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে আসছি আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। আসছে আগামী 26শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাংলাদেশ জামাত ইসলামী নোয়াখালী চাটখিল উপজেলার ১ নং শাহপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে বিশাল জনসমাবেশের আয়োজন করা হয়েছে। আমাদের এই জনসমাবেশ অনুষ্ঠিত হবে আগামী বৃহস্পতিবার দুপুর 2টা 30 মিনিট থেকে সম্পড়া উচ্চ বিদ্যালয় মাঠে। আমাদের এই জনসমাবেশের প্রধান মেহমান নোয়াখালী জেলা বাংলাদেশ জামাত ইসলামের আমির জনাব ইসহাক খন্দকার সাহেব, বিশেষ মেহমান বাংলাদেশ জামাত ইসলামের নোয়াখালী জজকোর্টের আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব, আমাদের এলাকার কৃতি সন্তান। বিশেষ মেহমান বাংলাদেশ জামাত ইসলামের চাটখিল উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মহিউদ্দিন হাসান সাহেব। আপনারা বাড়িতে মহিলারা যারা আছেন আমাদের এই জনসমাবেশের দায়িত্ব পালন করবেন, আপনারা দাওয়াতি কাজ করবেন। বাংলাদেশ জামাত ইসলামী চায় এদেশে ইসলামের রাষ্ট্র কায়েম হবে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের।
স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ গড়ায় আপনারা মহিলারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচুন এবং নিজের আহলদেরকে বাঁচান। নিজের এবং নিজের আহলদেরকে বাঁচাতে হলে আপনি আপনার ঘর থেকে ইসলামের দাওয়াতি কাজ করতে হবে এবং পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের মাধ্যমে আপনারা ইসলামের দাওয়াতি কাজ করতে হবে। তারই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছি। আপনারা আগামীতে বাংলাদেশ জামাত ইসলামকে সমর্থন করবেন, সৎ লোকের সঙ্গ নেবেন, এদেশ ইসলামী রাষ্ট্র কায়েম গড়ার আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের ছেলে সন্তানদেরকে আপনারা যে শিক্ষা দেবেন তারা সেই শিক্ষা গ্রহণ করবে। আগামীর বাংলাদেশ ইসলামী রাষ্ট্র গড়ার আপনারা অংশগ্রহণ করবেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আসছি আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, একটু লক্ষ্য করে শোনেন। আমরা বাংলাদেশ জামাত ইসলামের নোয়াখালী চাটখিল উপজেলার ১ নং শাহপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে আসছি। আজ আগামী 26শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার দুপুর 2টা 30 মিনিট থেকে ঐতিহ্যবাহী সম্পড়া উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ জামাত ইসলামের বিশাল কর্মী সমাবেশ ও জনসমাবেশের আয়োজন করা হয়েছে। আমাদের এই জনসমাবেশের প্রধান মেহমান বাংলাদেশ জামাত ইসলামের নোয়াখালী জেলা আমির জনাব ইসহাক খন্দকার সাহেব, বিশেষ মেহমান আমাদের এলাকার কৃতি সন্তান নোয়াখালী আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব, বিশেষ মেহমান বাংলাদেশ জামাত ইসলামের চাটখিল উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান জনাব মাওলানা মহিউদ্দিন হাসান সাহেব, বাংলাদেশ জামাত ইসলামের চাটখিল উপজেলা পরিষদের আমির। আপনার বাড়িতে যারা মহিলারা আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এদেশে আগামী দেশ হবে ইসলামী বাংলাদেশ, এবং আপনারা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী রাষ্ট্র বিনির্মাণে কাজ করায় বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা মহিলারা দাওয়াতি কাজ করে আমাদেরকে সহযোগিতা করবেন এবং পুরুষ যারা আছে তাদেরকে আমাদের 26 তারিখে জনসমাবেশে পাঠিয়ে আপনারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন।